সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকের তারিখটা 3 সেপ্টেম্বর 2025, রোজ বুধবার। আমরা এই মুহূর্তে অবস্থান করছি আমাদের মিলন কাকার খামারে, মিলন ডেইরি ফার্মে। দর্শক, আমার সামনে কিন্তু আপনারা হয়তো গরুতে কিছু কম দেখতে পারবেন, সংখ্যায় কম, কিন্তু যে 4 পিস গরু আমার সামনে রয়েছে মাশাআল্লাহ কেউ কারুর চেয়ে কম নয়। আর সাইজের কথা আর কি বলবো, আপনারা ভিডিওতে তো বুঝতেই পারবেন যে কেমন সাইজের ষাঁড় বাচ্চাগুলো আজকে আমরা দেখাবো। তো দর্শক, এগুলো বড় হলেও কিন্তু সবগুলোই কিন্তু একদম পরিপূর্ণ খামার উপযোগী। দর্শক, তো পাহাড় সমান সমান গরু আপনারা দেখতে পাচ্ছেন, এরপরও খামার উপযোগী গরু দুইটা কিন্তু এক সাইজের, দুইটা এক সাইজের, একদম মিলাই মিলাই কালেকশন রাখছেন আমাদের মিলন কাকা। তো কাকার সঙ্গে কথা বলবো এবং বিস্তারিত সকল তথ্য আপনাদের মাঝে তুলে ধরবো। আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কাকা ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই চলছে ইনশাল্লাহ, দর্শকের আল্লাহর রহমতে ইনশাল্লাহ ভালো।
আচ্ছা, কালেকশন তো চারটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ চারটা বড় বড় গরু আছে, চারটা খুব হাই বিটের গরু, খুবই হাই পার্সেন্ট।
জি, মানে এত বড় বড় গরু কাকা, এরপরও তো এগুলার কোনোটা দাঁত হয়নি,
না না এখনো দাঁতে আসে নাই, দাঁতে অবশ্য 2-4-6 মাসের মধ্যে ইনশাল্লাহ হতে পারে।
তার মানে এগুলো পরিপূর্ণ খামার উপযোগী আমরা বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ একবারে পরিপূর্ণ খামার উপযোগী।
আমার দর্শক ভাইরা এই চারটা গরু কোনো ভাই নিলে একসঙ্গেও নিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ একসঙ্গেও নিতে পারবে, আবার কেউ যদি দুইটা করে নেয় তাও নিতে পারবে, এক পিস করে নিলে তাও নিতে পারবে, অসুবিধা নেই।
সব রকম সুযোগ সুবিধা থাকবে।
হ্যাঁ হ্যাঁ সব রকম সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ।
আচ্ছা কাকা, তাহলে আমরা আর দেরি করতে চাচ্ছি না, আর নতুন দর্শকদের উদ্দেশ্যে একটু ঠিকানাটা দিয়ে দিবেন শুধু।
নতুন দর্শকের উদ্দেশ্যে আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পাশেই আমার খামার এবং বাসা একসাথে।
বাড়ি খামার তো একই সাথে, দর্শক ভাইরা সরাসরি আসবে, খামারে আসলে আরও ভালো হয়।
হ্যাঁ একই সাথে। হ্যাঁ আমার খামারের নাম মিলন ডেইরি ফার্ম, আমার নাম মোহাম্মদ মিলন হোসেন।
জি
মিলন অনেক আছে কিন্তু আমার নাম মানে সর্বপ্রথমই আমার নাম।
হ্যাঁ, সর্বপ্রথম ব্যবসায়িকের খাতায় তো আপনার
হ্যাঁ কারণ আমি বহুত আগে থেকেই আর কি।
হাট এবং খামার দুইটাতেই আপনার ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ দুইটাতেই ইনশাল্লাহ ব্যবসা।
আচ্ছা কাকা, আমরা দেরি করবো না, চলুন এক এক করে গরুগুলো দেখাই।
আচ্ছা দেখা দাও।
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার 1-এ খুবই চমৎকার কালার প্রিন্টের একটা গরু আনছেন কাকা, কি জাতের গরু এটা?
এটা হলস্টিন ফ্রিজিয়ানের একটা ক্রসবিটের গরু।
হলিস্টিয়ান ফ্রিজিয়ানের একটা ক্রস ব্রিডের গরু।
হ্যাঁ ক্রসবিটের গরু।
বয়সে কেমন আছে কাকা আনুমানিক?
এটার বয়স ওই 19-20 মাসের মতো হয়েছে।
19 থেকে 20 মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ সম্পূর্ণ সুস্থ সবল।
আমার দর্শক ভাই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে ইনশাল্লাহ।
কাকা একটু চামড়াটা কি টান দেওয়া যায়?
হ্যাঁ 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 ও যেখানটা আমি সেখানে বলবি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ দর্শক, ফুল বডিতে দেখতে পাচ্ছেন চামড়ার অবস্থা
আর এগুলো মাংস হয়েছে, তারপরে দেখো চামড়াটা অনেক হ্যাঁ এগুলো 5 মণ ওয়েট হয়ে গেছে ইনশাল্লাহ।
কি অবস্থা দেখেন। অলরেডি 5 মণ ওয়েট হয়েছে, এখন পর্যন্ত বাচ্চা গরু।
হ্যাঁ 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 এখনো বাচ্চা গরু, মানে দুই একে দাঁতে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, তা যেই গরুগুলো দাঁত হওয়ার আগেই এত ওয়েট আসতে পারে, সেই গরুগুলো যখন দাঁত হবে আপনারা ভাবেন যে কি ওয়েট হইতে পারে।
হ্যাঁ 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 এগুলো অনেক ওয়েট হবে, 10-12 মণ ওয়েট হবে।
মাশাআল্লাহ, পিছন থেকে দেখেন মাজার শেপটা
অনেক ভারী, অল স্কোয়ার, যেখানে দেখাবে সেখানেই all square, এমনি মাজা পিঠে দাঁড়া মারা সব অল মাথা
all square. মাশাআল্লাহ, দেখার মতো রয়েছে।
পাগুলা দেখো না, মুখটা দেখো, অরিজিনাল ঘোড়া পাই, ফুট রাখি পাই দেখো।
আর সর্বোচ্চ হচ্ছে পাগুলো মাশাআল্লাহ। তো কাকা দামের দিকে আসি, দামে কেমন রাখবেন?
এটা দাম চাবা 1,48,000 টাকা।
1,48,000।
হ্যাঁ 48।
মাংসই পাবে 5 মনের বেশি,
হ্যাঁ 5 মনে আছে, বেশি ধরা যাবে না, 5 মনে আছে।
5 মন ধরে নিও, তাই তো?
হ্যাঁ 5 মন ধরেই আমরা কিনছি, 5 মনে ধরে নিই।
আচ্ছা, তো চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার 2 এর গরুটা দেখাই আমরা।
আচ্ছা দেখাও,
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার 2-এ একটা আনকমন গরু আনছেন কাকা,
এটা কোরিয়ান বীজের গরু এটা। হ্যাঁ অরিজিনাল কোরিয়ান বীজের গরু।
কোরিয়ান বীজ না? এটা কি ফ্রিজিয়ানের মধ্যেই নাকি?
হ্যাঁ ফ্রিজিয়ানের মধ্যে কিন্তু কোরিয়ান বীজ।
কোরিয়ানে একটা আপনার গরু দেখলাম, এই যে ঠিক শিংটা এমন দুই দিকে থাকে,
হ্যাঁ হ্যাঁ শিং সাদা, চোখ সাদা, সব দিকে সাদা, খালি কান দুটা একটু কালো আছে।
কালো হবে, তাছাড়া শরীরের অন্য কোথাও কালো পাবে না।
হ্যাঁ না না অন্য কোথাও কালো না, একবারে কোরিয়ান বীজের গরু। যেহেতু ডাক্তার হচ্ছে পরামর্শ করে বলেছে যে এটা কোরিয়ান বীজের গরু।
আচ্ছা, ফ্রিজিয়ানের মধ্যে আসলে কোরিয়ায় এমন ধরনের গরু হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ কোরিয়ান বীজ দেয়া। হ্যাঁ হ্যাঁ, কারণ এটা গরু অন্য জগতের গরু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চামড়া কি কাকা?
যেখানে টানা যাবে, যেখানে টানা যাবে সেখানে অন্য জগতের গরু এগুলা।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই কম পাওয়া যায় এ ধরনের গরু না?
এই গরু সচরাচর খুব কম পাওয়া যায়, ঠিক আছে? গলার থেকে ধরো একবার থুতনির থেকে একবারে গলা পর্যন্ত ধরো লাভে পর্যন্ত দেখো একই রকম গলাটা, ঠিক আছে?
মাশাআল্লাহ, পায়ের গিরাগুলো তো মোটা মোটা কাকা।
অনেক মোটা।
সামনের দুইটা পাও দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, পিছনের দুইটা পাও দেখার মতো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ অনেক মোটা।
আচ্ছা, আবার পিছনের সাইডে আবার মাংস নেমে আসছে। এটা তো এখনো দাঁত হয়নি কাকা,
না না এটা এখনো দাঁতে আসে নাই, বয়স কেবল গা 19 মাসের মতো।
19 মাসের মতো বয়স হবে না?
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন 19 মাসের মতো বয়স হবে, যাতে একটা ফ্রিজিয়ান কিন্তু কোরিয়ানের মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ কোরিয়ান বীজের গরু।
আচ্ছা, যাই হোক, দামে কেমন রাখবেন?
এটা দাম সব 1,52,000 টাকা।
1,52,000।
52,000।
কিছু কম বেশি করা যাবে তো কাকা?
হ্যাঁ হালকা কিছু কম বেশ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, চলুন পরবর্তীটা দেখাই।
আচ্ছা দেখা।
মাশাআল্লাহ কাকা, এ তো কালা পাহাড় নাকি?
হ্যাঁ হ্যাঁ এটা কালা পাহাড়, এটা খুব বিগ সাইজের গরু।
বিগ সাইজের গরু হবে। আচ্ছা, এখনো তো দাঁত হয়নি।
না না এখনো দাঁতে আসে নাই।
বর্তমান বয়স কতদিন কাকা?
এটার বয়স ওই 19-20 মাসের মধ্যে হবে।
19-20 মাস।
হ্যাঁ
আমার তো জানা মতো এখনো তো 3-4 মাস লাগতে পারে দাঁত হইতে।
হ্যাঁ হ্যাঁ এখনো 2-3 মাস লাগবে ইনশাল্লাহ।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন দাঁত হওয়ার আগে এত বড়।
হ্যাঁ
আর আপনারা এই ফ্রেমটা দেখে নেবেন, বিগ বডি মাশাআল্লাহ।
ফ্রেম অনেক বড়। হ্যাঁ একবারে বিগ বডি গরু।
বর্তমান বয়স হবে 19 থেকে 20 মাসের মধ্যেই।
হ্যাঁ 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 দেখো মাথা গলা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হলস্টাইন, হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান।
যাতে কি কাকা, এটা কি জাত ধরবো? হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা, পাওগুলো তো অনেক মোটা মোটা কাকা।
অনেক মোটা, দেখা যায় অরিজিনাল ঘোড়া পাই।
সামনের দুইটা পাও, পিছনের দুইটা পাও, আর ঘোড়া পাই খুর হবে।
হ্যাঁ
আবার আপনার নাভিটাও চমৎকার, আর চামড়া
অনেক চমৎকার। দেখো দেখো চামড়াটা দেখো, যেখানে টানবে সেখানে বলবি, যেখানে টানবে সেখানে বলবি।
মাশাআল্লাহ ফুল বডিতে একই রকম পাবেন। মাজাটাও দেখবেন
মাথাটা পিঠের বাড়াটা অনেক ভারী। দেখো
সুন্দর রয়েছে দেখার মতো।
দর্শকের দেখা জিনিস কাকে বলে,
মাশাআল্লাহ, দেখার মতো জিনিসে প্রমাণ দিতে হবে।
খালি বয়ান দিলে হবে না, জিনিস চিনতে হবে আগে। হ্যাঁ হ্যাঁ, জিনিসের প্রমাণ, জিনিস চিনতে হবে।
সিরিয়াল নাম্বার 3টা কত দাম রাখবেন বলেন?
এটার দাম চাবা 1,55,000 টাকা।
1,55,000।
হ্যাঁ
আচ্ছা, এটাতে কি কিছু কম বেশি করা যায় কাকা?
হ্যাঁ, হালকা কিছু কম বেশি করে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো চলুন পরবর্তীটা দেখাই।
আচ্ছা দেখো,
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার 4, এই যে আজকের সবচেয়ে বড় গরু।
হ্যাঁ একবার আকর্ষণীয় গরু আজকে।
কাকা হাইট কতটুকু আসবে গরুটার?
হাইট আছে 62 ইঞ্চি হাইট আছে।
62 ইঞ্চি শুধু, মানে উচ্চতা।
হ্যাঁ হ্যাঁ, উচ্চতা 62 ইঞ্চি আছে।
মাশাআল্লাহ দর্শক, আর পাও কি আজকে গরুর,
পা একবারে খাম্বা, কারেন্টের খাম্বা দেখাও।
মাশাআল্লাহ দেখেন, দেখতে পাচ্ছেন কাকা,
কারণ এই গরুটা ছিল একবারে গরিব মানুষের বাড়ি, সে শুধুমাত্র খালি ঘাস খাওয়া গরু মানুষ করছে, দানা পানি কিচ্ছু দেয় নাই, কৃমিনাশক ওষুধ কিচ্ছু দেয় নাই।
এই কারণে গরুর পশমটা এমন।
হ্যাঁ, পশমটা দেখো এখনো কিচ্ছু পড়ে না, ঠিক আছে। এই গরুটা যায় সারি কৃমিনাশক করতে হবে, এই কৃমিনাশক দিতে হবে, একবারে পশমটা সুন্দর কালার আসছে, পশমটা উঠে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নতুন পশম বের হয়ে যাবে। জি জি
কোনো খামারে নিলে পারে মানে 15 দিনে গরু কাছ কিনতে পারবে।
মাশাআল্লাহ কাকা, তার মানে 15 দিনের মধ্যে রেজাল্ট পাবে।
হ্যাঁ, 15 দিনের মধ্যে রেজাল্ট পাওয়া যাবে ইনশাল্লাহ। 15 দিনে গরু চিনতে পারবে।
আচ্ছা কাকা, যে এটা তো এখনো দাঁত হয় নাই,
না না, এখনো দাঁতে আসে না, এটা 18 মাস কালকে বয়স, মাত্র 18 মাস।
মাত্র 18 মাস, মানে জাতটাই বড় জাত।
হ্যাঁ, দাঁতটাই বড় দাঁত, কারণ এগুলা 25-30 মণ লোড হবার গরু এটা।
আচ্ছা আচ্ছা, তো এই গরুটা
চামড়াটা দেখা যাও, যেখানে টানবে দেখো এক হাত করে বলতে হবে ইনশাল্লাহ, যেখানে টানবে যেখানে টানবে এক হাত করে বলবে, দেখছো?
মাশাআল্লাহ দেখেন দর্শক কি অবস্থা, এত বড় গরু তারপরে এই অবস্থা।
হ্যাঁ, এক হাত করে বলবে।
কাকা আসলে তো আমরা খামার উপযোগী গরু দেখাচ্ছি, পালন উপযোগী বাচ্চা গরু, মাংসের আইডিয়া তো দেওয়া ঠিক না, তারপরেও মাংসের আইডিয়া কেমন আছে?
হ্যাঁ, তারপরে এই গরুটার মাংস আছে তা ধরো 7 মণের মতো।
7 মনের মতো মাংসই আছে।
হ্যাঁ, 7 মণের মতো আছে। হ্যাঁ, 7 মণের মতো মাংস আছে।
কাকা আমরা একটু পিছন থেকে দেখাবো গরুটা।
আচ্ছা দেখা দাও।
মাশাআল্লাহ দেখেন পিছন থেকে কি অবস্থা, 62 ইঞ্চি, আমাদের কাকার চেয়ে কিন্তু উঁচা হয়ে যাবে।
হ্যাঁ, পাহাড় দেখো, মাজাটা দেখা দাও কত সুন্দর। হ্যাঁ, আমার সাথে উঁচা।
আচ্ছা, 62 ইঞ্চি শুধু উচ্চতা হবে মাশাআল্লাহ।
হ্যাঁ,
এবং এই সাইডের কালার প্রিন্টটাও দেখার মতো।
কারণ অনেক গোবর ছিল, ঠিক আছে, এই ডলি ডলি কালকে তুললাম, একবারে ঘাস আলা গোবর লাগিয়েছিল, বুঝছো? এই জন্য পশমটা এমন দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
কারণ দর্শক ভাই দেখলে অবশ্য বুঝবে।
আচ্ছা, আসলেই কিন্তু আপনারা 15 দিনের মধ্যে রেজাল্ট পাবেন যদি কৃমিনাশক করে।
হ্যাঁ, 15 দিনের মধ্যে ইনশাল্লাহ চিনতে পারবে না এই গরু।
আচ্ছা, তো এই যে এই
কারণ এই খালি ফ্যান কাটতে যাচ্ছে, একবার কারেন্টের খাম্বা।
পাগুলা দেখবে মাশাআল্লাহ, দেখেন পাগুলোর কি অবস্থা, আর নাভিটাও আসছে সুন্দর,
নাভিটা অনেক সুন্দর, নাভিটা একবারে মাপের নাভি। আর পা চারটে দেখা খুর, একবার খুঁড়ি চারটে দেখা অরিজিনাল ঘোড়া পাই খুর।
একদম মানান মাশাআল্লাহ। দামে এবার বলেন কেমন রাখবেন?
এই গরুটা আমি দাম চাবো না, এই গরুটার দাম আমি হাইটে রাখবো। কোনো দর্শক ভাই যদি নিতে চায় তাহলে আমার সঙ্গে মোবাইলে দাম দর করে নিতে পারবেন ইনশাল্লাহ।
স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে কথা বলে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
দর্শকদের উদ্দেশ্যে কাকা শুধু মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
দর্শকের মোবাইল নাম্বার 01725860221, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ইনশাল্লাহ।
ইমো হোয়াটসঅ্যাপ আছে কাকা? আচ্ছা কাকা, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ কাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।